শুভ সকাল বন্ধুরা, এই যে দেখুন আমাদের দোকান, মুদিখানার দোকান। আর এই যে আমার হাজবেন্ড বসে রয়েছে। তো দোকানে এসে দাঁড়িয়ে আছি, কাস্টমারকে জিনিস দিলাম। তো আজকে রান্না বান্না দেখাবো না, আজকে দোকানেই আছি। তো কী বলবো, আজকে রান্না বোমা করছে, এই বলে আমি শেষ করলাম। বেচা কিনা নেই বন্ধুরা, বাজার খারাপ খুব। সকাল থেকে বসে রয়েছে। এটা আমার হাজবেন্ড। তোমার জিনিস কিনছে, এই যে দেখুন।
ছ টাকা একটা দেশলাই দেবে।
কোনো সময় আমরাও বাজারে, কোনো সময় আমি বসি দোকানে, কোনো সময় আমার হাজবেন্ড বসে। শুভ সকাল বন্ধুরা, এই যে দেখুন আমাদের দোকান, মুদিখানার দোকান। আর এই যে আমার হাজবেন্ড বসে রয়েছে। তো দোকানে এসে দাঁড়িয়ে আছি, কাস্টমারকে জিনিস দিলাম। তো আজকে রান্না বান্না দেখাবো না, আজকে দোকানেই আছি। তো কী বলবো, আজকে রান্না বোমা করছে, এই বলে আমি শেষ করলাম। বেচা কিনা নেই বন্ধুরা, বাজার খারাপ খুব। সকাল থেকে বসে রয়েছে। এটা আমার হাজবেন্ড। তোমার জিনিস কিনছে, এই যে দেখুন।
ছ টাকা একটা দেশলাই দেবে।
কোনো সময় আমরাও বাজারে, কোনো সময় আমি বসি দোকানে, কোনো সময় আমার হাজবেন্ড বসে।